হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরাফ মাহমুদ আকিব, বরাবর China Telecom থেকে। আমি সাধারণত হচ্ছে মোবাইল, ডিসপ্লে, ব্যাটারি এবং সার্ভিস নিয়ে সাধারণত ভিডিও করে থাকি। তবে আজকে ভিডিও টোটালি ডিফারেন্স, টোটালি আপনাদের জন্য স্পেশাল। সেক্ষেত্রে ভিডিও শেয়ার দিতে ভুলবেন না, মাথায় রাখবেন যত বেশি শেয়ার করবেন সে তত তাড়াতাড়ি হচ্ছে আমাদের এই অফারটা লুফে নিতে পারবেন। তো আজকে ভিডিও আপনাদের ভালোবাসা হিসেবে কী থাকছে, আপনাদের জন্য থাকছে হচ্ছে দেখেন হচ্ছে ইয়ারফোন, দেন হচ্ছে পাওয়ার ব্যাংক, দেন হচ্ছে স্মার্ট ওয়াচ, দেন হচ্ছে আপনার হচ্ছে সেকেন্ড জেন এয়ারপডস, দেন হচ্ছে নিকব্যান্ড আছে, এভরিথিং। তো আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা হচ্ছে তিনটে অফার আপনাকে দিব যারা আমাদেরকে প্রোডাক্ট কিনে, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক ছিল, দেন হচ্ছে এয়ারপড সেকেন্ড জেন ছিল, ঘড়ি ছিল। দেখেন এর পাশাপাশি আমরা আরও অ্যাড করে ফেলছি আরও বেশ কিছু অফার, কারণ আমরা চাই আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনবে কেউ যেন খালি হাতে না ফিরে। হ্যাঁ, অবশ্যই তার সে যে পরিমাণ যে অ্যামাউন্টের প্রোডাক্ট কিনে ওই অনুযায়ী তার গিফট করা হবে। তবে আমাদের যাদের হচ্ছে কাস্টমার না বাট আমাদের ভিডিওগুলো দেখে, তারা যদি বেশি বেশি শেয়ার করে তারা অবশ্যই হচ্ছে আমাদের এই হচ্ছে জয়রামের প্রোডাক্টটা পেয়ে যাবে। আপনারা জানেন China Telecom অথেন্টিক, সব অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে। সো আমরা ভুলভাল জিনিস আনি না, জয়রামের মতো ব্র্যান্ড আমরা প্রোডাক্ট হচ্ছে আপনাদের অফার দিচ্ছি। আমরা চিন্তা করতেছি না আমাদের টাকার দিকে, আমরা চিন্তা করতেছি আমাদের হচ্ছে কোম্পানিটা প্রচার হোক। আর আপনারা জানেন প্রচারই প্রসার। তো তারই ধারাবাহিকতা হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো আপনার লুফে নেবেন, অফারগুলো লুফে নেবেন। আর হচ্ছে দেখেন এই যে এয়ারপোর্টগুলো তো আসি টোটাল সম্পূর্ণ হচ্ছে China Telecom-এর এবং সার্ভিসিংয়ের হচ্ছে কাস্টমার ভালোবাসা স্বরূপ। সো আপনারা হচ্ছে বেশি বেশি ইয়েগুলো শেয়ার করবেন। সো এর পাশাপাশি দেখেন আমাদের হচ্ছে ডিসপ্লে, দেখেন ভরপুর ডিসপ্লে আছে, এরপর ডিসকাউন্ট চলবে 10% ডিসকাউন্ট চলবে, আমি মালিক হিসেবে দিচ্ছি। ব্যাটারি তো আছেই, পাশাপাশি হচ্ছে আপনি যখন প্রোডাক্ট সার্ভিস করবেন এই সার্ভিসিংয়ের জন্য আমরা আরও 10% ডিসকাউন্ট দিচ্ছি, শুধুমাত্র আমাদের প্রচারের জন্য। শুধু একটা কথাই মাত্র রাখছি, প্রচারই প্রসার। আর হচ্ছে দেখেন আমাদের শোরুমগুলো Jamuna Future Park, Motala Plaza, Eastern Plaza, Bashundhara City, Hall Market. So আপনি হচ্ছে যদি এই অফারগুলো নিতে চান আমাদের পেজে নক দিবেন। আর হচ্ছে অনেক কাস্টমার তো নাও কিনতে পারে, বেশি বেশি শেয়ার দিবেন, আপনি অফারগুলো লুফে নেবেন। মাথায় রাখবেন সমস্ত অফার হচ্ছে আপনাদের জন্য। আর আমাদের যে শোরুমগুলো আছে যে কোনো শোরুম থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। আর হচ্ছে অফার তো কন্টিনিউ থাকবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।